আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দশটি হাদিস। জান্নাতের চাবি হলো Allah ছাড়া কোনো ইলাহ নেই এ সাক্ষ্য দেয়া। দুই, Allah সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। তিন, শ্রেষ্ঠ কথা চারটি। সুবহান Allah, Allah পবিত্র। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা Allah র। লা ইলাহা ইল্লাল্লাহ, Allah ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহু আকবার, Allah মহান। চার, বান্দার উপর Allah র অধিকার হলো তারা কেবল তারই আনুগত্য ও দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। পাঁচ, বলো আমি Allah র প্রতি ঈমান এনেছি, অতঃপর এ কথার উপর অটল থাকো। ছয়, ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাত, যে কেউ এই ঘোষণা দেবে Allah ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Allah র রাসূল, Allah তাকে জাহান্নামের জন্য নিষিদ্ধ করে দেবেন। আট, তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ তোমাকে কষ্ট দেবে। সব কাজের আসল কাজ হলো Islam. দশ, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুসলিম হয় না যতক্ষণ তার মন ও জবান মুসলিম না হয়। আসসালামু আলাইকুম।